হবে। এরকম যারা বড় প্লট খুঁজছিলেন যে নিজে একটা ফ্যাক্টরি করবেন অথবা ইন্ডাস্ট্রি করবেন অথবা ল্যান্ড শেয়ার বিক্রি করবেন অথবা ফ্ল্যাট তৈরি করবেন অথবা মার্কেট করবেন, যেমন ওই যে পাশে দেখেন ওই যে একটা মার্কেট তৈরি করবেন, সেরকম যারা এই বিশ্ব রোড অ্যাটাচ প্লট খুঁজছিলেন তাদের জন্য আজকে আমরা সতেরো কাঠার একটা প্লট নিয়ে এসেছি বিশ্ব রোডের সাথে। এই যে আমার হাতের পিছনে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই রামপুরা স্টাফ কোয়ার্টার বিশ্ব রোডটি একশো ষাট ফিটের। একশো ষাট ফিটটি আমি যদি বলি এই যে এই পর্যন্ত সরকারি অ্যাকোয়ার করা নিয়ে গিয়েছে, এরপর থেকে আপনাকে মেপে দেওয়া হবে, তো বুঝতেই পারছেন। আর ওইটা হচ্ছে আমুলিয়া মডেল টাউন, অর্থাৎ আমুলিয়া মডেল টাউনের অপোজিটে যারা জমি খুঁজছিলেন বিশেষ করে বিশ্ব রোডের সাথে, তাদের জন্য আজকের এই প্লটটি। আজকের এই প্লটটি ভরট এবং উঁচু রয়েছে, ওই মাটি টাটি ফেলানোর কোনো ঝামেলা নাই। আপনি আসবেন, মার্কেট করবেন, ফ্যাক্টরি করবেন, কি করবেন, বিশ্ব রোডের সাথে তো কারো কোনো বাধা নাই যে রাস্তা করতে হবে বা কোনো ঝামেলা থাকবে। প্লটের কাগজও ভালো। সুতরাং এই ধরনের প্লট যারা খুঁজছিলেন যে বিশ্ব রোডের সাথে একটা দামি প্লট, একটু ব্যয়বহুল প্লট হলেও হবে, আপনি অনেক কিছু করতে চান, তাদের জন্য আজকের এই প্লটটি। আমি যদি প্লটটি বুঝিয়ে দিই, এই প্লটটি হচ্ছে পশ্চিমমুখী প্লট, আমরা পশ্চিম পাশে দাঁড়িয়েছি, রোড ফেস। আর এটা হচ্ছে আজকের প্লটটির দক্ষিণ পাশের সীমানা, অর্থাৎ যেই পাশে আপনার বাউন্ডারি করেছিল বালি ফালানোর জন্য, এই সীমানাটা একেবারে এদিক দিয়ে গিয়ে ওই যে লাস্ট, ওই লাস্ট পর্যন্ত, সেই পর্যন্ত ওইটা হচ্ছে পূর্ব পাশের সীমানা, এটা হচ্ছে উত্তর পাশের সীমানা, আর এই যে সামনে তো দেখালামই সেটা পশ্চিম পাশের সীমানা। তো মূলত আজকের এই প্লটটি তাদের জন্য বারবারই বলতেছি যে বিশ্ব রোড অ্যাটাচ যারা প্লট খুঁজছিলেন যে স্টাফ কোয়ার্টার খুব কাছে হবে, এখান থেকে ডানে গেলে রামপুরা, বনশ্রী, খিলগাঁও, বাসাবো দিকে মতিঝিল, সরি বিশেষ করে গুলশান এক এয়ারপোর্ট, এবং এই পাশটায় কিন্তু সামান্য এক মিনিট গেলেই আপনারা স্টাফ কোয়ার্টারটা যেতে পারছেন। তো মূলত বিশ্ব রোড হলে বুঝে নি, নিজের গাড়ি থাকলে তো কথাই নেই, বিশ্ব রোডে চলে যাবেন, আলা যেদিকে মন চায় সেদিকে যেতে পারবেন। তো যাই হোক, আজকের এই প্লটটি একেবারে দেখেন খুব সুন্দর রয়েছে। তো এই প্লটটি যারা ক্রয় করতে চান তারা দ্রুত আসতে পারেন। এখানে প্রতি কাঠা মালিকের দাম তেতাল্লিশ লক্ষ টাকা। আমি আবারও বলতেছি, প্রতি কাঠা মালিকের দাম তেতাল্লিশ লক্ষ টাকা। এটা আলোচনা সাপেক্ষে, আপনি আসলে বসলে একটা সম্মানী করা হবে। বিশ্ব রোডের পর থেকে মেপে দেবে, মানে মাইপা দেবে, যতটুকু প্রায় ষোলো সতেরো কাঠা হয় সেটা আপনাকে নিতে হবে। সুতরাং যারা এই প্লটটি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে জরুরি যোগাযোগ করে আসতে পারেন, ভিজিট করতে পারেন। এই প্লটটি দ্রুত ক্রয় করে আপনিও বিশ্ব রোডের সাথে একটা জমির মালিক হতে যাচ্ছেন।